مما عرفوا من الحق يقولوا ربنا آمنا فاكتبنا مع الشاهدين. وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا। আল্লাহ মুনাফিকের চরিত্র তুলে ধরলেন। ওগো নবী, মুনাফিকরা কোরআনুল কারীমের আলোচনায় যাবে, কোরআনের কথাও শুনবে, কোরআনের তেলাওয়াতও শুনবে, কিন্তু দেখবেন যখন কোরআনের আলোচনা এদের বিপক্ষে চলে যাবে, এরা ওখান থেকে পিছনে হেঁটে যাবে আর বলবে, এটা কি আলোচনা হচ্ছে নাকি রাজনীতি হচ্ছে? এটা হলো মুনাফিকের চরিত্র। আর মুনাফিকের আযাব যে কত ভয়ঙ্কর। আব্দুল্লাহ ইবনে উবাই নামের একজন সাহাবী ছিলেন, টোটাল রসুলের অনুসরণ করতেন। রসুল যেভাবে চলতেন আব্দুল্লাহ ইবনে উবাই ওইভাবেই চলতেন। নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, রোজা থাকতেন, সব করতেন, কিন্তু কোরআনের শাসন, কোরআনের রাষ্ট্র, এটা আব্দুল্লাহ ইবনে উবাই পছন্দ করতেন না। সব করতেন, ইসলামের যত নিয়ম নীতি আছে সব করতেন, কিন্তু দল করতেন আবু জাহেলের, রসুলের দল করতেন না। কোরআনের রাষ্ট্র কায়েম হোক, এটা আব্দুল্লাহ ইবনে উবাই চাইতেন না, দল করতেন আবু জাহেলের। এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আল্লাহ রসুলের কাছে আসলেন। মসজিদে নববীতে আল্লাহ রসুল বসা ছিলেন, 24 জন সাহাবা ছিল, হযরত ওমরও ছিলেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা আব্দুল্লাহ ইবনে উবাইর ইন্তেকাল করেছে, তবে ইন্তেকালের সময় তিনটা ওসিয়ত করেছে আপনাকে বলার জন্য। এক নাম্বার ওসিয়ত হচ্ছে, আমার বাবা বলেছে আপনার পরনের জুব্বা দ্বারা আমার বাবার কাফনের কাপড় দিবেন।
দ্বিতীয় নাম্বার, আমার বাবা বলেছে আপনি নিজে আমার বাবার জানাজার করবেন। দ্বিতীয় নাম্বার, আমার বাবা বলেছে, আব্দুল্লাহ ইবনে উবাই বলেছে, গো রাসূল, আমার বাবা ওসিয়ত করেছে মৃত্যুর সময় 3 নাম্বারটা হলো, আমার বাবাকে যখন দাফন করা হবে, দাফন করার পরে আপনি খুব তাড়াতাড়ি চলে আসবেন না। আল্লাহ রসুল তিনটাই শর্ত মেনে নিলেন। কিন্তু ওমর ইবনুল খাত্তাব আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, ওগো রসুল, আপনি আপনার জুব্বাটা আব্দুল্লাহ ইবনে উবাইকে দেন না। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, ওমর, এখনো আল্লাহর পক্ষ থেকে আমার উপরে কোনো নোটিশ আসে নাই। আল্লাহ রসুল জুব্বা দিয়ে দিলেন। জানাজারও আল্লাহ রসুল ইমামতির জন্য দাঁড়িয়ে গেলেন। 24 জন সাহাবীর মধ্যে 23 জন আল্লাহ রসুলের সাথে জানাজাতে দাঁড়িয়েছেন, কিন্তু ওমর দাঁড়ায় নাই। ওমর এমন একজন সাহাবী, যদিও সাহাবী, কিন্তু নবুয়তের যোগ্যতা ছিল ওমরের ভিতরে। এই জন্য আল্লাহ রসুল বলেছিলেন, লাউ কানা নাবিয়্যুম বাদি লাকানা উমার, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে সেটা হতো ওমর। ওমরের পক্ষে 13 থেকে 14টা এককভাবে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন।
সুবহানাল্লাহ।
24 জন সাহাবার মধ্যে 23 জন আল্লাহ রসুলের সাথে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজাতে দাঁড়িয়ে গেছে, ওমর দাঁড়ায় নাই। আল্লাহ রসুল আল্লাহু আকবার করে নিয়ত করবেন, ইতিমধ্যে in the mean time আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, ওগো রসুল, আল্লাহ এই মাত্র ঘোষণা করেছেন, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য যদি আপনি 70 বারও দোয়া করেন, আল্লাহ তার দোয়া, আপনার দোয়া তার জন্য কবুল করবে না। কারণ আব্দুল্লাহ উবাই ছিলেন একজন মুনাফিক। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা হয়, এদের আসন, এদের ঠিকানা হলো জাহান্নামের একবারে তল দেশে। এই সমস্ত মুনাফিক কারা জানেন? যারা তাফসীর মাহফিলে আসবে, আলোচনা শুনবে, যেগুলো ওনাদের পক্ষে যায় সেগুলো শুনবে, আর যেগুলো বিপক্ষে যায় এগুলো সে বদনাম করতে করতে উঠিয়ে যাবে, বলে এরা বক্তা, এরা কিছু জানে না, এরা রাজনীতি করার জন্য আসছে, বিভিন্ন রকমের কথা বলবে। এ জাতীয় কথা যদি কেউ বলে, আপনি নিঃসন্দেহে দেখে নেবেন আল্লাহ যে স্কেল দিয়েছেন মুনাফিকের ব্যাপারে, সূরা নিসা 5 নাম্বার পারা 61 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ যে স্কেল দিয়েছেন, মুনাফিকের চরিত্র বলেছেন, এটা হলো ওই সমস্ত মানুষের চরিত্র, এদেরকে দেখলে আপনি বুঝতে পারবেন এরা মুনাফিক। আর মুমিনদের চরিত্র কেমন হবে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের চরিত্র হচ্ছে, মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের আলোচনা করা হবে, কোরআনের ব্যাখ্যা করা হবে, বিশ্লেষণ করা হবে, ওরা চাতক পাখির মতো চেয়ে চেয়ে শুনবে, কান দুটো খরগোশের মতো খাড়া করবে, দিলের কানে শুনবে, কখন যেন ওদের চোখ থেকে টপাস টপাস করে চোখের কান্নার পানি জমিনে পড়বে, ওরা টেরও পাবে না। লাস্ট ফিনিশিং, বয়ান যখন শেষ হয়ে যাবে, আলোচনা যখন শেষ হয়ে যাবে, ওরা সকলেই উঠবে আর বলবে, ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। ওরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আপনার কালাম শুনেছি, মেনে নিয়েছি, প্র্যাকটিক্যাল লাইফে আমল করার নিয়ত করেছি, মেহেরবানি করে আপনি আমাদের আমলগুলোকে কবুল করে নেন।